আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা ইজহার। ইজহার অর্থ স্পষ্ট পড়া, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টা হরফ আসলে তখন ইজহার হবে, অর্থাৎ স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। ইজহার বুঝতে হলে আমাদেরকে আগে ইজহারের হরফ ছয়টা চিনতে হবে। আমরা আসুন লেখার মাধ্যমে আগে ইজহারের হরফগুলো দেখে আসি। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। আলিফকে এখানে ব্র্যাকেটে রাখছি এই জন্য আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে তখনও কিন্তু হামজার মতোই উচ্চারণ হবে, এই জন্য আলিফকে এখানে রেখেছি। অর্থাৎ আলিফ কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ থাকবে না, তখন হামজা হয়ে যায়। হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ ইজহারের, সবাই মুখস্থ করে নেবেন। হামজা, আলিফ ও হামজা, এটাও হামজা, তাহলে হামজা, হা, আইন, হা, গইন, খ, সবাই মুখস্থ করুন এই ছয়টা হরফ। এই ছয়টা হরফ মুখস্থ করতে পারলে তখন আপনি ইজহার শিখতে পারবেন। আমরা গত পর্বে শিখছিলাম ইকলাফ, ইকলাফের হরফ একটি বা, আর ইজহারের হরফ হলো ছয়টি, হামজা, আলিফ সহ সাতটা, কারণ আলিফও হামজা হয়ে যায়, তাহলে এখানে এই দুইটা মিলে একটা হরফ, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ সবাই মুখস্থ করবেন। দুই জবর দুই জের দুই ফেস তানবিন, আর নুনের ফেস সাকিন থাকলে নুন সাকিন। দুই জবর দুই জের দুই ফেস তানবিন, এর ভিতরেও আছে নুন সাকিন, আর নুনের ফেস সাকিন থাকলে এটা নুন সাকিন। এই তিনটা হলো গোপন নুন সাকিন, এটা হলো প্রকাশ্য নুন সাকিন। এই নুন সাকিন এবং তানবিনের বাম পাশে ইজহারের এই ছয়টি হরফ আসলে তখন ইজহার হবে, কোনো গুণ্য হবে না। আসুন আমরা এখন বই থেকে উদাহরণ দেখি। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে, নুনের উপরে আসছে সাকিন, এই নুন সাকিনের পরে আসছে হা। আমরা জানি তানবিন এবং নুন সাকিনের বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ, সবাই ছয়টা হরফ কিন্তু মুখস্থ থাকতে হবে ইজহারের শব্দ বুঝতে হলে, অর্থাৎ ইজহার কি এই জিনিসটা বুঝতে হলে। সাকিন পড়ার চারটা মোট নিয়ম, কিন্তু নুন সাকিনের চারটা নিয়মের মধ্যে প্রথম হলো ইকলাফ, ইজহার, ঈদগাম, ইকফা, চারটা নিয়ম। এই চারটা নিয়ম আমরা শিখব। তো এর মধ্যে আমরা প্রথমটা শিখছি ইকলাফ। ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাফের হরফ একটা বা, আর ইজহার আমরা শিখতেছি ইজহার, ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে এখানে আসছে হা, এই নুন সাকিনের পরে হা আসছে, এই নুন সাকিন এখন স্পষ্ট হবে, কোনো গুণ হবে না, এটাকে বলা হয় ইজহার। ইজহার মানে স্পষ্ট। আন, হা লিফ জবর হা, আন, হা, আন, হা, আমরা যদি পড়ি আন হা, ভুল, এখানে কোনো গুণ হবে না, গুন্নার গন্ধও নাই, যেহেতু ইজহারের হরফ আসছে, স্পষ্ট পড়তে হবে। ইজহারের হরফ আগে মুখস্থ থাকতে হবে। আরেকবার পড়ুন, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে স্পষ্ট হবে, গুন্না হবে না। আন হা, আন হা, কোনো গুন্না হবে না। অজবর আমল বে নুনের সাথে অন, হা জবর হা মিলবে রয়ের সাথে হার, র মোটা হবে, হার কণ্ঠনালীতে চাপ দিয়ে অন হার। এই নুন সাকিনের পরে আসছে ইজহারের ছয়টা হরফ শিখছি, তার একটা হরফ হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ হা। তাহলে এই হা আসার কারণে এই নুন সাকিন এখন স্পষ্ট। অন হার, অন হার, কোনো গুণ হবে না। অন হার, মিমজের মি, মিমল নুনের সাথে এই নুন সাকিনের পরে আসছে খ, ইজহারের হরফ, হামজা হা আইন হা গয়ন খ, তাহলে খ ইজহারের হরফ স্পষ্ট হবে। মিন, খ জবর খ, খমল বর সাথে খ ফাদুজের ফিন, খ উফিন, এখানে অক্ষ হলে খৌফ, জবরের বামে ওয়া সাকিন লিনের হরফ, অক্ষ হলে খ মিলবে ফায়ের সাথে খৌফ, দুই আলিফ টান হবে খৌফ। মিন খৌফ, এখানে কোনো গুণা হবে না। মিন খৌফ, নুন সাকিনের পরে খ আসছে, মিন খৌফ। হামজা জবর আ মিলবে নুনের সাথে, এই নুন সাকিনের পরে আসছে আইন। আমরা জানি হামজা হা আইন হা গয়ন খ, ছয়টা ইজার হরফ, তাহলে এখানে আইন আসছে ইজার হরফ, এখানে কোনো গুণ হবে না। এই নুন সাকিন স্পষ্ট। আন, আইন জবর আ, কণ্ঠনালীতে সব দিয়ে আমেল বে মিমের সাথে আম তা জবর তা আমতা, আন আমতা, আ কণ্ঠনালীতে সব দিয়ে আন আমতা, এখানে গুণ হবে না, কারণ কি নুন সাকিন এবং তানবিনের পরে ছয়টা হরফ আমরা জানি হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ থাকলেই তখন স্পষ্ট হবে নুন সাকিন এবং তানবিন। আন আমতা, হামজা জবর আমেল বে জিমের সাথে জিম সাকিন কলকলা আজ রদিফেশ রুন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিনের পরে হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ আসলে স্পষ্ট হবে, গুণ হবে না। তাহলে আজে রুন, এখানে কোনো গুণ হবে না। আজে রুন গৈরু, আজে রুন গৈরু, গইন জবর গ, গমল বিয়ের সাথে গই রফেশ রু গৈরু, এখানে যদি অক্ষ করি গৈর, অক্ষ করলে গৈর লিনের হরফ, অক্ষ করলে দুই আলিফ টান হয়ে যায়, গৈর রয় সাকিন হয়ে যাবে। আজেরুন গৈর, অক্ষ না করলে আজেরুন গৈরু, জিম সাকিন কলকলা, আর এখানে তানবিনের পরে গইন আসায় এখানে স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। আজেরুন গৈরু, ফাফেশ কু ফাফেশ ফু অদুই জবর ওয়ান, কুফু ওয়ান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে হামজা। আমরা শিখছিলাম আলিফ এবং হামজা একই, আর আলিফের উপরে হরকত আসছে, এটা এখন হামজা। হামজা আসার কারণে এখানে স্পষ্ট হবে, গুণ হবে না। আমরা যদি বলি কুফু ওয়ান ভুল, এখানে কোনো গুণ হবে না। কুফু ওয়ান আহাদে, হামজা জবর হা কণ্ঠনালীতে সব দিয়ে দাল দুই ফেস দুন আহাদুন, এখানে অক্ষ হলে হা মিলবে দালের সাথে, হাদে দাল থাকেন কলকলা হয়ে যাবে। আহাদে হাসাব দিয়ে আহাদে, কুফুয়ান আহাদে, কুফুয়ান আহাদে, এখানে কোনো গুণ হবে না। দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের ফেস সাকিন থাকলে নুন সাকিন, এই নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গয়ন খ সবাই মুখস্থ রাখবেন। নুন সাকিন তানবিন চিনতে হবে, আর হামজা হা আইন হা গয়ন খ মুখস্থ থাকতে হবে, তাহলে আমাদের ইজহার পড়া সহজ হয়ে যাবে। ইজহার আমরা জানি ইজহার অর্থ স্পষ্ট পড়া, কোনো গুণ হবে না। তো নুন সাকিন এবং তানবিনের বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয়টা হরফ আসলে তখন স্পষ্ট পড়তে হবে, নুন সাকিন এবং তানবিনে কোনো গুন্না হবে না। কুফুয়ান আহাদে, আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।